তো যাচ্ছি আজকে আমরা আমাদের স্বপ্নকে ছুঁয়ে দেখতে পায়ে হেঁটে হাবড়া থেকে দীঘার উদ্দেশ্যে। আমরা যাচ্ছি এখন এরকম গ্রামের মধ্যে দিয়ে, আবার সেই একঘেয়েমি রাস্তা। এখন আমরা আছি তাজপুরে। মহিলাটাকে মানে সে নোংরা ভাষায় কি দিদি নমস্কার এরকম করে বলল।
চলো চলো হোটেলে গিয়ে গল্প হবে।
এবার শুরু হচ্ছে আমাদের ডিফারেন্ট টাইপ একটা ট্রেক। এখন আমরা চলে এসেছি চাঁদপুর সি বিচ।
টাকায় আগা দেখবো আর ম্যাগি বানাবো, খাবো।
তো এখন আমরা চলে এসেছি শঙ্করপুরে। দাদা রস আছে নাকি? অর্ণব দা।
অর্ণব দেবনাথ, মানে পায়ে হেঁটেই আসছো?
হ্যাঁ, পায়ে
কখন?
এই দেখো। Hey guys, welcome back to my channel adventure with Arnab, এবং তোমাদের সবাইকে স্বাগত জানাই আমাদের ওয়াকিং ফর ইউথ পায়ে হেঁটে digha জার্নি ডে 4 এবং আজকে হচ্ছে আমাদের লাস্ট দিন। আমরা এখন যাচ্ছি গ্রামের এই প্রাকৃতিক সৌন্দর্যকে উপভোগ করতে করতে। আগের ভিডিওতে আমরা তোমাদেরকে বলেইছিলাম যে আমরা কালকে ছিলাম রবিদাদের গ্রামে। গ্রামটা প্রচণ্ড সুন্দর। তো এখন বাজে সকাল 7:30, আর আজকে আমরা রবিদার বাড়ি হেরিয়া থেকে বেরোচ্ছি দীঘার দিকে। তো আজকে আমাদের টোটাল যে ডিস্টেন্স সেটা হচ্ছে 59 কিলোমিটার। আজকের ওয়েদারটা খুব সুন্দর, মানে সত্যি তার মধ্যে গ্রামের মধ্যে থেকে যাচ্ছি তো, আর এরকম ওয়েদার আরও সুন্দর লাগছে গ্রামটাকে।
অতুলনীয় ওয়েদার এতদিনের মধ্যে,
তো আজকের দিনটা আমাদের স্বপ্নের দিন, আজকের দিনটা আমাদের জীবনের স্মৃতির পাতা সব থেকে স্মরণীয় করে রাখার মতন দিন। তো যাচ্ছি আজকে আমরা আমাদের স্বপ্নকে ছুঁয়ে দেখতে পায়ে হেঁটে হাবড়া থেকে দীঘার উদ্দেশ্যে। আর আজকে আমাদের লাস্ট, আমরা যাচ্ছি এখন এরকম গ্রামের মধ্যে দিয়ে। চলো। তো বিগত 3 দিনে যে জার্নি ছিল সেটা আমরা মেন রাস্তা দিয়ে অ্যাকচুয়ালি আসছিলাম, তো সেখানে ভালো মন্দ কোনো ভিউ পাচ্ছিলাম না। আমরা একটা আমাদের টার্গেটকে কমপ্লিট করছিলাম, বাট আজকের দিনটা ডে 4 এবং লাস্ট দিন। আমরা এখন যাচ্ছি একটা গ্রামের মধ্যে দিয়ে। সত্যি বলতে এখান থেকে অ্যাকচুয়ালি digha যাওয়ার জন্য কেউ আসে না, আর আমরা যেহেতু এখান থেকে যাচ্ছি এক অপূর্ব সুন্দর লাগছে। তো সকালবেলাটা জাস্ট দেখো, এখান থেকে এরকম গ্রাম, পাশে তোমার একটা খাল রয়েছে, আর তার সামনে থেকে যাচ্ছি। সৈকত, কেমন লাগছে জায়গাটা?
একটা অতুলনীয় একটা জায়গা, এখানে যদি থাকা যায় তো।
এতক্ষণ আমরা যে খালটাকে পার করে এসেছিলাম সেটাকে দেখতে আমরা এখন যাচ্ছি। Look at the view guys, look, অনেকটা পুরো সুন্দরবন সুন্দরবন ফিল আসবে। অবশেষে এখন আমরা চলে এসেছি দীঘার মেন রোডে। তো আবার সেই একঘেয়েমি রাস্তা। তো যাই হোক, একটা সুন্দর সময় কাটালাম। So let's go. এখন আমরা আছি রূপসী বাইপাস। তো এখন আমরা চলে এসেছি প্রপার কাঁথি শহরে, আর digha এখান থেকে বাকি 35 কিলোমিটার। তো এখন আমরা কাঁথি থেকে হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছি।
তো আমরা এখন চলে এসেছি মেদিনীপুর কাঁথিতে।
তো এখন আমরা আছি ছত্রধারাতে, হচ্ছে লাচেনপুর, আর সামনে হচ্ছে digha. হয়েছে কাকা, বেড়েছে একটাও?
কি মাছ আছে গো এখানে?
কি নাম?
কাটুয়া।
ঘাটুয়া। তো ঘাটুয়া আর digha বাকি আছে হয়তো 25-26 কিলোমিটার। মা লেওড়া মাল, 3 দিন ধরে রোদে পুড়ে ছাই খাক হয়ে গেলাম, তখন বের করেনি। আজকে পুরো আকাশে সূর্যের কোনো দেখা নেই, আজকে মালটা সানস্ক্রিন বের করেছে। তো এখন আমরা চলে এসেছি পিছামণিতে। পিছামণি এখন আমরা পিছামণি ব্রিজে আছি, আর এখন এখানে চলে এসেছে দাদা। তো দাদার সঙ্গে দেখা হয়েছিল প্রায় 10-11 কিলোমিটার আগে, 7-8 কিলোমিটার আগে।
না, 7-8 কিলোমিটার। 7-8 কিলোমিটার আগে।
তো ওখান থেকে এখানে আসতে আমাদের অলমোস্ট প্রায় 2 ঘন্টার মতো লেগে গেছে। হেঁটে যেহেতু আসছি, আমরা এক্স্যাক্ট টাইমটা বলতে পারছি না। তো চলো যেতে যেতে আবার দেখা হচ্ছে।
তো হাঁটতে হাঁটতে চলে এলাম পিছামণি থেকে কিছুটা এগিয়ে। তো আমরা এখানে একটা দোকান পেয়েছি, তো দোকানে গিয়ে আমরা অল্প কিছু দুপুরের খাওয়া দাওয়া করবো।
তো এখন সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছে, আমরা চলে এসেছি আমাদের প্রায় ডেস্টিনেশনের কাছাকাছি। দেখা যাচ্ছে কিনা জানি না। এখন digha বাকি মাত্র আর 19 কিলোমিটার। তো এখান থেকে আর মাত্র 19 কিলোমিটার। বাট আজকে আমরা দীঘাতে যাচ্ছি না, আজকে আমাদের যাওয়ার ইচ্ছা আছে তাজপুরে। অ্যাকচুয়ালি digha সেফ নয় ক্যাম্পিংয়ের জন্য, আর আমরা ক্যাম্পিং ছাড়া থাকবো না। তো চলো আজকে তাজপুরে কোথাও ভালো জায়গা দেখে, সুন্দর একটা ভিউ দেখে আমরা আজকে ক্যাম্পিং করার প্ল্যান আছে। তো let's go, চলো দেখি কেমন হয় আজকের ক্যাম্পিং এবং কেমন কাটে আজকের রাতটা। স্বাগতম রামনগর রেল স্টেশন, চাউলখোলা, digha 20 কিলোমিটার, মন্দারমণি ঠিক বাদিকে। প্রবলেম যেটা হচ্ছে সেটা হচ্ছে এখন বৃষ্টি পড়ছে। এখন আমরা আছি তাজপুরে, তাজপুরের রোডে আমরা ঢুকে গেছি। ভাই জায়গাটায় থাকা তো শুরুতেই আমরা প্রচণ্ড ভয়তে আছি। এখানে কি ধরনের মানুষের কি হয়, যাওয়া যাবে সুরক্ষিত হবে সেটাই তো ভাবছি আমি। আমরা ভেবেছিলাম চাঁদপুরটা হয়তো সেফ হবে, তো এখানে ঢোকার সাথে সাথেই আমরা এখন প্রচণ্ড ভয়তে আছি।
ভাই খুব খতরনাক।
দেখলেই তোমাদের সামনে দুটো লোক কীভাবে গেল, মানে একটা গামলা নিয়ে। এখান থেকে ট্যুরিস্ট যারা গাড়ি নিয়ে যাচ্ছে তাদের প্রত্যেকের গাড়িতে সামনে ওই গামলা দিয়ে জোরে জোরে বাড়ি মারছে। সব দামি দামি গাড়িতে কীভাবে মারতে মারতে আর গালাগালি করতে করতে, একটা গাড়িতে তো পুরো রাস্তার মাঝখানে দাঁড় করিয়ে দিয়ে মানে গাড়িটাকে প্রায় কাছে বাড়ি মারতে যাবে, তখন একটা ভিতরে মহিলা ছিল, মহিলাটাকে মানে সে নোংরা ভাষায় কি দিদি নমস্কার এরম করে বললো, হয়তো ভিডিওতে শুনতেই পেরেছো।
বৌদি, কি বৌদি নমস্কার।
তো আমরা এখন প্রচণ্ড ভয়তে আবার হয়ে গেলাম। আর আমরা জানি ভয় মানেই অ্যাডভেঞ্চার, আরও রোমাঞ্চ। তো এটাকে নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি, জানি না কি হবে। তো দেখা যাক, এখানে ভালো কোনো সেফ জায়গা যদি পাই তো আমরা সেখানে গিয়েই থাকবো। আমাদের এখন ক্যাম্প করে থাকার কথা ছিল সমুদ্রের পাড়ে, বাট এখানকার কিছু লোকের যা কাজকর্ম দেখলাম তাতে করে আমাদের এখন আর ভরসা পাচ্ছি না।
চলো চলো হোটেলে গিয়ে গল্প হবে।
আমরা এখন হঠাৎ করে গাড়িতে, কেন গাড়িতে সেটা হয়তো তোমরা ভাবছো, বলছি তোমরা পুরোটার সাথে থাকো। আমরা আসছিলাম চাঁদপুরের দিকে, কোথায় ক্যাম্প করব সেটা খুঁজছিলাম, খুঁজে পাচ্ছিলাম না, এমনি চিন্তাতেও ছিলাম। হঠাৎ করে পিছন থেকে এই আন্টি এবং আঙ্কেল আসছিল, আমাদেরকে বললো কোনো চাপ নেই, তোমরা চলো, আমাদের সামনে রিসর্ট আছে।
আমি দেখছিলাম, আমি মিসেসকে বলছি যে আমার মনে হয় ছেলে দুটো কোস্টাল ট্রেক করছে, চাঁদিপুর টু digha বা কাঁথি অবধি যে ট্রেকটা হয়।
হ্যাঁ,
কবে বেরোনো হয়েছে কলকাতা থেকে?
আমাদের এ নিয়ে 4 দিন হয়েছে।
আমি পেছনে ট্রেকিং এর ছবিটা দেখে।
আমার মিসেসও বলছে যে এরা বোধহয় ট্রেক করে। আমি বললাম, হ্যাঁ, হেঁটে হেঁটে আসছে মানে নিশ্চয়ই। আমি ভেবেছিলাম কোস্টাল ট্রেক করছে। হ্যাঁ, বাড়ি বললে
আমাদের হাবড়াতে, হাবড়া।
আমরা তো রাস্তাঘাটে বেরোই, প্রচুর মানুষের উপকার পাই।
হ্যাঁ,
এই হলো আমার গরিবের ছোট্ট একটা রিসর্ট।
তাজপুরে এটা হচ্ছে আঙ্কেলদের রিসর্ট, নাম হচ্ছে তাজপুর বিচ রিসর্ট। তো আজকে রাতে রাস্তা না আমাদের এটাই। তো আমরা আজকের রাতটাকে একটু রোমাঞ্চকরভাবে কাটাতে চাই, তার জন্য প্রথমে আমরা ক্যাম্পটাকে ভালো করে খাটিয়ে নিলাম, দেন তারপরে আমরা ক্যাম্প ফায়ার রেডি করে একদম পুরোপুরি তৈরি হয়ে নিলাম।
সো আজকে এমন একটা জায়গায় রয়েছি যেখানকার অ্যাম্বিয়েন্স, যেখানকার পরিস্থিতি এখন আমার জীবনের সেরা দিনগুলোর মধ্যে একটা হতে চলেছে।
এই দিনটা, এই রাতটা এত সুন্দর, এত রোমাঞ্চকরভাবে কাটিয়েছিলাম না যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। কিছু কিছু ফটো তোমাদেরকে দেখাচ্ছি। এই পায়ে হেঁটে digha জার্নির পরপরই আমি বাইকে গেছিলাম দার্জিলিং একটা অ্যাডভেঞ্চার ট্যুরে। ওখানে আমার মেমোরি শর্টেজ হয়ে যাওয়ার কারণে এখানকার যে ভিডিওগুলো ছিল সব ডিলিট করতে হয়। এখানে ক্যাম্প করে থাকা, ম্যাগি বানিয়ে খাওয়া, রাতে লাস্টে খাবার খেয়ে আবার শুতে যাওয়া। কাল রাতে আমরা এখানে ক্যাম্প করে শুয়েছিলাম। এটা হচ্ছে আঙ্কেলদের রিসর্ট, রিসর্টের নাম হচ্ছে তাজপুর বিচ রিসর্ট। তো কালকে অসম্ভব সুন্দর রাতটা কাটিয়েছি এখানে। আমরা অনেক আড্ডা করেছি, আমরা এখানে ম্যাগি রান্না করে খেয়েছি, আমরা এখানে ক্যাম্প ফায়ার করেছি। অনেকে বলেছিল কেন হেঁটে যাচ্ছ, হয়তো সাধারণভাবে আসলে শুধু ঘোরা হতো, সারা জীবনের জন্য এই স্মৃতিগুলো নিয়ে যেতে পারতাম না।
এখন সকালবেলা আমরা আঙ্কেল এবং আন্টিকে ডাকলাম। আঙ্কেল এখন শুয়ে আছেন এবং আন্টি আমাদের বললে বসো, তোমরা কিছু খেয়ে তারপরে বেরিয়ে। তো
ব্রেকফাস্ট করছি আমরা।
সো এবার শুরু হচ্ছে আমাদের ডিফারেন্ট টাইপ একটা ট্রেক, জঙ্গলের মাঝখান থেকে একটা ট্রেকে, সামনে সমুদ্র।
Isn't it lovely? All alone,
তো এখন আমরা চলে এসেছি চাঁদপুর সি বিচে। তো এখন আমরা চলে এসেছি শঙ্করপুর সি বিচে। তো এখন সকাল অনেক হয়েছে, এখন আমাদের একটু খাবার খেতে হবে। তো আমরা এখন একটা সুন্দর জায়গা দেখে বসবো, সমুদ্রের পাড় দেখে। তো সেখানে আমরা ম্যাগি বানাবো।
ম্যাগি বানাবো,
আমাদের গ্যাস can সব রেডি।
একদম একদম সব রেডি আমাদের কাছে। কাকায় আগা দেখবো আর ম্যাগি বানাবো, খাবো।
তো এখন আমরা চলে এসেছি শঙ্করপুরে। তো শঙ্করপুরে এক একদম বিচের মধ্যে আছি, প্রপার বিচে। যদি আমাদের কাছে সময় থাকতো আমরা অবশ্যই ওখানে গিয়ে একটুখানি ক্রিকেট খেলার চেষ্টা করতাম। দারুণ দারুণ, এখানে সমুদ্র আর ওখানে দেখো কতগুলো ছেলে ওখানে ক্রিকেট খেলছে, সেই লাগছে।
তো এখন আমরা আছি নেয়াখালী ব্রিজে। তো আমরা এখান থেকে ফার্স্টে দীঘা যাবো এখন হেঁটে হেঁটে।
এতক্ষণ আমরা কি গাড়িতে করে আসছিলাম? এখন আমরা চলে এসেছি দীঘা থেকে আর মাত্র 6 কিলোমিটার আগে,
আর তোমরা কত দূর থেকে হাঁটলে?
কলকাতা থেকে সি ভিউ পয়েন্ট। আমরা আছি এখন মেরিন ড্রাইভে দীঘার। বেশি দিন উদ্বোধন হয়নি এই জায়গাটা, এখানটায় আগে প্রচুর পাখি দেখা যেত, বাট কিছুদিনের মধ্যেই আবার জায়গাটা ব্যবসায়িকভাবে তৈরি হয়ে যাচ্ছে, আবার সেই পাখিদের সমস্ত ঘর বাড়িগুলো ভেঙে যাচ্ছে, তৈরি হচ্ছে মানুষের স্বার্থ সিদ্ধির জন্য। এখানে লেখা আছে যে পাখিদেরও একটা জায়গা দরকার, বাট আমরা নিজেরাই তো পাখিদের জায়গাগুলোকে নষ্ট করছি, তো আমাদেরকে শাস্তি দেবে কে? ওখানটায় প্রত্যেকটা গাছে গাছে আগে কত পাখি থাকতো, পাখিরাও থাকবে কি করে? তারাও তো নিজেদের আত্মরক্ষাকে বাঁচানোর চেষ্টা করবে, নিজেদেরকে বাঁচানোর চেষ্টা করবে, এখান থেকে চলে যাবে।
বার্ডস ভিউ পয়েন্ট যেখানে লিখেছে এটা কোথায় পাখি এখানে?
যেখানে যেখানে মানুষের অস্তিত্ব থাকবে সেখানে সেখানে কোনো ভিউ পয়েন্টই থাকবে না, বুঝতে পারলি? দাদা রস আছে নাকি? সকালে হয় না?
নাম কি তোমার?
অর্ণব দেবনাথ।
অর্ণব দেবনাথ। তোমার নাম?
সৈকত দাস।
কৌশিক হাজরা আমার নাম। আমরা যাচ্ছিলে দেখে দাঁড়িয়ে গেলাম, মানে পায়ে হেঁটেই আসছো?
হ্যাঁ, পায়ে হেঁটে।
কখন বেরিয়েছিলে তোমরা?
আমরা বেরিয়েছিলাম 1 তারিখে।
1 তারিখে বেরিয়েছিলে?
হ্যাঁ
ও, কোথাও থেকেছিলে নাকি?
হ্যাঁ, 4 দিন 4 জায়গায় ছিলাম।
হ্যাঁ, এমনি 4 দিন 4 জায়গায়।
আচ্ছা, এখন কি দীঘায় থাকবে?
দীঘাতে থাকার প্ল্যান নেই, দীঘাতে থেকে এখান থেকে বেরিয়ে যাবো ডাইরেক্ট, মানে হ্যাঁ এমনি একটু ফ্রেশ হয়ে এখান থেকে বেরিয়ে যাবো।
থেকে মানে কি ফ্রেশ হয়ে রুম টুম নেবে না?
না
যদি তোমরা ফ্রেশ হবে বলো, আমাদের হোটেলে তুমি যেতে পারো। ফ্রেশ হওয়ার জন্য একটা বাথরুম দিয়ে দেবো, কমন বাথরুম, ফ্রেশ হয়ে বেরিয়ে যেতে পারবে যদি তোমরা চাও। তো ইচ্ছা যদি হয় তোমাদের।
তাহলে তো খুব ভালো হয়।
হ্যাঁ, old digha তে যদি তোমরা যেতে চাও বাইকে করে নিয়ে যেতে পারি।
মানে ওটা কোথায়, কোন?
না না, আমরা হেঁটে যাবো গেলে আমরা।
না না বাইকে না, আমরা হেঁটে যাবো।
এইখান থেকে এইটুকু যেতেই পারো।
না না না,
না না, একদম না, একদম না, আমরা হেঁটে যাবো পুরো। তুমি তোমার নাম্বারটা দিতে পারো।
হ্যাঁ হ্যাঁ, না তোমরা মানে কোথা থেকে হয়ে এলে? কাঁথি হয়ে মন্দারমণি হয়ে এলে নাকি?
কালকে আমরা চাঁদপুরে ছিলাম।
থাকবে তো তোমরা?
না না থাকবো না, আমরা এখান থেকে হেঁটে যাবো old digha হয়ে নিউ digha হয়ে আবার ব্যাক করে চলে আসবো।
দিয়ে আবার বাড়ির দিকে?
হ্যাঁ আজকে থাকবো না এখানে, আজকে আবার হেরিয়াতে।
কোথায় থাকার ইচ্ছা আছে তোমাদের? হেঁড়িয়াতে থাকবে?
হ্যাঁ না না হেঁটে যাবো না তো আর ব্যাকে, মানে আমাদের
আজকে হেঁড়িয়াতে পৌঁছতে পারবে না তো।
গাড়িতে করে যাবো ব্যাক করলে।
হেঁটে হেঁটে আমরা এসছি।
আমাদের পশ্চিমবাংলার লোকে এই সদ্বুদ্ধিগুলো নেই
হুম।
নেই গো।
হ্যাঁ,
অন্যান্য রাজ্যের তুলনায়। আসামেও লোকে আমাকে হেল্প করেছে, গেছিলাম। মেঘালয়ের লোকে হেল্প করেছে আমাকে, ওর লোকে হেল্প করেছে, হয়তো পয়সা কড়ি দিয়ে হেল্প করে, অনেক কিছু দিক দিয়ে হেল্প করেছে। না আমি কেন বাদ থাকবো? আমি আমার এখানে যারা এসেছে আমিও হেল্প করি, উল্টে আমি লোকের কাছ থেকে হেল্প পাবো।
যদি তোমরা যেতে চাও পায়ে, তাহলে বাইকে তাহলে যেতে পারো আমার সঙ্গে।
হ্যাঁ না না
না
এখান থেকে বেশি না, 1.5 কিলোমিটার রাস্তা হবে।
বাইক না, না তাহলে তো হেঁটেই তো চলে যাবো আমরা।
না, তাহলে বেশি সময় লাগবে না। ঠিক আছে, হ্যাঁ
ঠিক আছে। হুম।
ঠিক আছে, ধন্যবাদ দাদা।
আমরা এখন দীঘাতে প্রায় চলে এসেছি, সৈকত যাচ্ছে, তো যাবো, এখন আমাদের যেতে সময় লাগবে। তো ওখানে গিয়ে একটুখানি দাদার হোটেলেই রিফ্রেশ হয়ে দেন আমরা ওখান থেকে আবার বেরিয়ে পড়বো। আজকে বাসে করে আমরা বাড়ি ফিরতে পারবো না, দেরি হয়ে যাচ্ছে এখন অনেক। আজকে আমাদের 14 কিলোমিটার রাস্তা ছিল, এটা আস্তে আস্তে আমাদের অলমোস্ট প্রায় 3-4 ঘন্টা লাগলো, কারণ এখন সমুদ্র সুন্দর সুন্দর ভিউ আছে, সেগুলোকে কভার করে আমরা আসলাম। তো দাদা আসতে পারলাম না, যদি পারতাম তাহলে খেজুরের রস খাওয়ার খুব ইচ্ছে ছিল। ও ভাই দেখো, মনে হচ্ছে স্বপ্নকে হাতের সামনে দেখছি।
আমাদের যে এটাই হলো আমাদের বার্তা, তোমরা একটু হাঁটাচলা করো, খেলাধুলা করো, তোমরাই হলে দেশের ভবিষ্যৎ। তোমরা যদি বেশি দিন না বাঁচো তাহলে দেশ এগোবে কি করে?
এটা
এখনকার মানুষের যেমন 40 বছর বয়সে হার্ট অ্যাটাক, এখন আমার ঠাকুরদা 100 ক্রস করে বেঁচে বেঁচেছেন,
একদম ঠিক না, সেটা টানেন না, তখনকার সিচুয়েশানটা টানার দরকার নেই।
তখনকার হচ্ছে না মানুষ।
আমি কি বললাম, সিচুয়েশান সেটাকে টানেন না। আমি কি বললাম, বর্তমান টেনে চলুন, ভবিষ্যৎ কী হয়েছে জানার দরকার নেই। আপনি সেটা টানছেন কেন? আপনি আমার থেকে অনেক জুনিয়র, ওই কথা এত জ্ঞানটা ঠিক চললাম, আপনার জ্ঞানটা চললাম। অতীত বাবা বেঁচেছিলেন 200 বছর, কথাই বলছি 100 বছর কি 80 বছর, আমি যত বছর বাঁচবো ও চিন্তা করবো কেন? আমি আমার চিন্তা করবো।
তো অবশ্যই চেষ্টা না করলে হবে, চেষ্টা তো করতেই হবে।
তাহলে আপনি ও টানছেন কেন? বাবা কী খেয়েছে না খেয়েছে ও চিন্তা কি?
তো আমরা চলে এসেছি পুরো digha সমুদ্র সৈকতের একদম কাছে।
তো আমরা চলে এসেছি নিউ digha, আর এর সাথে সাথে শেষ হচ্ছে আমাদের পায়ে হেঁটে digha জার্নির এই রোমাঞ্চকর গল্পটা। তোমাদের সবাইকে সবাইকে অসংখ্য অসংখ্য ভালোবাসা জানাই আমাদের এই জার্নিটাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। চ্যানেলটাকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকেও আরও নতুন নতুন অ্যাডভেঞ্চারের গল্প তোমাদের সামনে নিয়ে আসবো।